মধ্যপ্রাচ্যের জ্বলন্ত লার্ভার মতো রাজনীতিতে একটি সংকীর্ণ জলপথ আছে, যার নাম শুনলেই বিশ্বমোড়লদের কপালে ভাঁজ পড়ে, যার নাম হলো হরমুজ প্রণালী। এই হরমুজ প্রণালী যার প্রশস্ত মাত্র ত্রিশ মাইল অথবা পঞ্চাশ কিলোমিটার। এই পঞ্চাশ কিলোমিটার প্রশস্ত প্রণালী এতটাই কৌশলগত যে এই অঞ্চলের সামান্য উত্তেজনাও বৈশ্বিক তেলের বাজারে ঝড় তুলে দিতে পারে। প্রতিদিন লক্ষ কোটি ব্যারেল তেল এখান দিয়েই সরবরাহ হয়, যা আধুনিক সভ্যতার জ্বালানির একমাত্র চাহিদা। বলতে পারেন এই তেল না পেলে বিশ্ব সভ্যতা থমকে যাবে, জিনিসের দাম আকাশ ছুঁয়ে যাবে। ইরান ইসরায়েল উত্তেজনায় হরমুজ প্রণালী ঘিরে আশঙ্কা দেখা দিয়েছে। ইরান বলছে তারা এই প্রণালী বন্ধ করে দিতে পারে। প্রশ্ন হলো, ইরান যদি এটি বন্ধ করে দেয় তবে কি হবে? হরমুজ প্রণালী ইরান ও ওমানের মধ্যে একটি চ্যানেল বা খাল। এই খালের সম্পূর্ণ বিস্তৃতি পঞ্চাশ কিলোমিটার প্রশস্ত, তবে এর সব থেকে সংকীর্ণ অংশ হচ্ছে চল্লিশ কিলোমিটার প্রশস্ত। সামুদ্রিক ভারী জাহাজের কথা মাথায় রেখে একে দুই পাশে ইনবাউন্ড লেন ও আউটবাউন্ড লেনে ভাগ করা হয়েছে এবং মাঝামাঝি বাফার জোন নির্ধারণ করা হয়েছে। ফলে বড় জাহাজগুলোকে মাত্র দশ কিলোমিটার বাফার জোন দিয়েই চলাচল করতে হয় চলাচল করতে হয়। আর এই দশ কিলোমিটার ছোট চ্যানেল দিয়ে প্রতিদিন দুই কোটি ব্যারেল তেল অতিবাহিত হয়, যার বাজার মূল্য প্রায় ষাট হাজার কোটি ডলার। বুঝতেই পারছেন, সংখ্যাটা কিন্তু ছোট নয়। এই চ্যানেলটি বন্ধ হলে যুক্তরাষ্ট্র সহ উপসাগরীয় যেসব দেশ তেল আমদানি করে তারা তো ক্ষতিগ্রস্ত হবেই, সাথে বিশ্লেষকরা এটাও বলছেন হরমুজ প্রণালী বন্ধ হলে ইরান ইসরায়েল সংঘাত তীব্র থেকে আরো তীব্রতর হতে পারে। হরমুজ প্রণালীতে ইরানের প্রভাব অনেকটা পারমাণবিক অস্ত্রের মতো। ইরানকে পারমাণবিক অস্ত্র দিয়ে যুদ্ধ করতে হবে না। এই হরমুজ প্রণালী বন্ধ করলেই ইউরোপ আমেরিকার চোখে সরষা ফুল দেখবে। অতিরিক্ত শুল্কের কারণে ইউরোপ আমেরিকায় এমনি জিনিসের দাম খুব চড়া, তার মধ্যে যদি এই তেলের দাম আকাশ ছুঁয়ে যায় তাহলে ইউরোপ আমেরিকায় প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাবে, যার কারণে জনগণ বিক্ষুব্ধ হবে তাদের সরকারের উপর। হরমুজ প্রণালী ইরানের জন্য সব থেকে বড় প্রতিরোধ অস্ত্র বলে ধারণা করা যায়। ইরান জানে এই প্রণালী বন্ধ করলে আন্তর্জাতিক প্রতিক্রিয়া অনেক তীব্র হবে এবং সামরিক সংঘাতের পরিমাণও বেড়ে যাবে, যা স্নায়ুযুদ্ধের মতো চাপ সৃষ্টি করতে পারে। ইরানের সামরিক বাহিনীর এক প্রধান বলেন, হরমুজ প্রণালী ও পারস্য উপসাগর ইরানের অস্তিত্বের এক অবিচ্ছেদ্য অংশ। ইরান সরাসরি হরমুজ প্রণালী বন্ধ না করে হয়তো ধীরে ধীরে ধাপে ধাপে চাপ প্রয়োগের কৌশল নিতে পারে।
তবে প্রশ্ন হলো, এখানে যদি হরমুজ প্রণালীতে সমস্যা তৈরি হয় বা কোনো ধরনের ঝুঁকির সম্ভাবনা তৈরি হয়, তাহলে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে চীন। কারণ এই প্রণালী দিয়ে সবথেকে বেশি যে তেল আমদানি করে সেই রাষ্ট্রটি হলো চীন। চীন তেল আমদানির জন্য এই অঞ্চলকে সব থেকে বেশি এগিয়ে রেখেছে। চীন হয়তো কূটনৈতিক কোনো পদক্ষেপ নিতে পারে, কারণ তারা সরাসরি ইরানের সাথে যুদ্ধে যাবে না। আর ইরানও যদি সমস্যা তৈরি করে তাহলে চায়নার কোনো ক্ষতি করবে না, সেটি তারা মাথায় রাখবে, কারণ চীন তাদের ঘনিষ্ঠ মিত্র। ইরান ও চীনের ঘনিষ্ঠতা সাম্প্রতিক সময়ে অনেক বেড়েছে, ফলে চীন মধ্যস্থতার চেষ্টা চালাবে হয়তো। কিন্তু চীন তো আবার আমেরিকা এবং ইসরায়েলকে দেখতে পারে না। হরমুজ প্রণালীতে যে সংকট দেখা দিয়েছে তা নিরসনের একমাত্র উপায় হলো ইরান ইসরায়েল সংঘাত বন্ধ করা। সামরিক নিরাপত্তা, জ্বালানি নিরসন ও ভূ রাজনৈতিক বড় চ্যালেঞ্জ এখন এই সংঘাতে জড়িত। বছরের পর বছর ধরে ক্রমাগত এই হরমুজ প্রণালী নিয়ে একই সংকট চলমান। উপসাগরীয় দেশগুলো বারবার এই হুমকির কারণে বিকল্প রুট তৈরির উৎসাহ পাচ্ছে।